কাল সপরিবারে বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, তাতে আর কি করা যাবে, চলো যা যাক। প্রথমে গেছিলাম এই মন্দিরটায়। আমি কিন্তু এই মন্দিরটায় এর আগে কোনো দিনও আসিনি। এতবার মায়াপুরে এসেছি, কই এই মন্দিরটাই তো আসিনি। তোমরা কি এসেছো? তাহলে আমাকে কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু এই প্রথমবারই এলাম।
মায়াপুরে তো আসাই হয়, কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু আমি এই ফার্স্ট টাইম এলাম। মা, তুমি এর আগে এসছো?
না, খুব ভালো লাগছে।
বোন, তুই এর আগে এসছিস?
না, আমি প্রথম।
ফার্স্ট টাইম না?
ভালো লাগছে।
এত কাছে থাকি মায়াপুরে আসি, এই জায়গাটাতে তো আসিনি। কি সুন্দর। হ্যাঁ
কি দারুণ।
চলো এগিয়ে চলো।
খুব সুন্দর।
এই যে আমার বর, শাশুড়ি মা।
ভোজনাথ প্রিয় কৃষ্ণ শ্রীবারি সর্বমুখ বাঁকালয়ে হয়ে সারি সারি।
মন্দিরটা এখন বন্ধ আছে।
সাধে কৃষ্ণ সঙ্গে সিদ্ধ জাগোলা। বিশালত স্মৃতি চামর দুয়ার, বিশালত স্মৃতি চামর।
দশ মিনিট পর বলেছিল মন্দিরটা খুলবে, কিন্তু আমাদের হাতে টাইম ছিল না বলে আমরা মায়াপুরে চলে এসেছি, কারণ আমরা এখানে দুপুরের ভোগটা খাবো সেই কারণেই চলে এসেছি।
মানে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু টিকিট শেষ হয়ে গেছে। আমরা একটু বেরোতে আমাদের একটু দেরি হয়ে গেছে, সেজন্য আমরা ওখানে টিকিট পাইনি। তো আমরা ভাবছি আজকে এখানেই দুপুরে খাওয়া দাওয়াটা করব। এই যে জয় লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য।
তোমরা যারা অনেক দূর থেকে আসবে তারা চেষ্টা করবে একটু সকাল সকাল মায়াপুরে ঢোকার, কারণ নাহলে এই সময়টা তো খুব ভিড় হয়। আমরা জেনে বুঝে এই টাইমটায় গিয়েছিলাম। তোমরা যারা দূর থেকে আসবে তাহলে তারা একটু তাড়াতাড়ি ঘর থেকে বেরোনোর চেষ্টা করবে। এই তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর মিষ্টি রোদে সবাই মিলে একসাথে বসে গল্প করার সময়। আর শুধু গল্প হলেই হবে, তার সাথে কমলা লেবু, তারপরে শাকালু, এইগুলো আর কি খাওয়া তো চলতেই থাকবে। কি ভালো লাগে জানো এখানটায় এসে বসলে, আর সাথে ছবি, ভিডিও, এগুলো তো আমাদের না হলে চলবেই না, কি বলো?
বেশ কিছুক্ষণ টাইম কাটানোর পর বললাম চলো সবাই মিলে এবার একটু গোশালা থেকে ঘুরে আসি। গোশালা থেকে ঘুরে এসে আমরা মন্দিরে ঢুকে পড়েছি। মন্দিরে প্রায় দু আড়াই ঘন্টা মতো ছিলাম, কিন্তু ওখানে তো কোনো ভিডিও বা ফোন নিয়ে যেতে যা মানে যাওয়া যায় না, সব জমা রেখে যেতে হয়। সে কারণে ওইগুলো তো আর কিছু শেয়ার করা কারোর পক্ষেই পসিবল হয় না। কিন্তু ওখানে থাকলে জীবন ধন্য, এত সুন্দর তোমার হচ্ছে আরতি হয়। সন্ধ্যা আরতি না দেখে তোমরা কিন্তু কেউ আসবেই না। এত সুন্দর আরতি, কীর্তন, রাধাকৃষ্ণের এই অপরূপ মহিমা, তাদের সাজসজ্জা সব কিছু দেখে তোমরা মুগ্ধ হয়ে যাবে। তারপরে ভিড়টা তো তোমরা দেখলেই কালকে কেমন ভিড়টা হয়েছিল। যতই ভিড় হোক না কেন আমাদের যে কালকে এত সুন্দর লেগেছে না, মানে এখনও আমার, এখনও মানে কি, এখনও মানে কি মানে একটা বছর পর আবার যাব, ওই একটা বছর এই রেশটাই চোখের সামনে চলবে যে কি সুন্দর আমাদের সময়টা কেটেছে। আর যেখানেই যাব বাড়ি ফেরার পথে আমাদের বিরিয়ানি লাগবেই। আর এই দাদার বিরিয়ানি তো খুব ফেমাস, ইউটিউবে তোমরা সবাই জানো। ভেজ বিরিয়ানি নিয়ে বাড়িতে এলাম, দারুণ কাটলো দিনটা।